আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমার পাশে এক ভাই কাস্টমার ভাই আছে। ভাই একটা ফোন নিয়ে আসছিল, অনেক জায়গায় দেখানো হয়েছে ফোনটা, কেউ আমাদের কাছে ট্রেনিং সেন্টারে আমাদের নিয়ে আসছে। কাজটা সুন্দরভাবে উপস্থাপনা করে কাজটা করে দিলাম, বিস্তারিত ভিডিওর মধ্যেই আপনারা দেখবেন। তো ভাই কোথা থেকে আসছে আর ভাই কতটুকু সন্তুষ্ট হলো কাজটা করে, ততটুকু ভাইয়ের মুখ থেকেই শুনবো।
জি আলহামদুলিল্লাহ, এই ফোনটা আমি অনেক জায়গায় দেখাইছি, অনেক জায়গায় চেষ্টা করছি, তো সবাই একই কথা বলছে যে মাদারবোর্ডের সমস্যা, মাদারবোর্ড চেঞ্জ করা লাগবে। কিন্তু ওনার কাছে দেওয়ার পর উনি বলছে জি ভাই ইনশাল্লাহ আমি অল্প টাকার ভিতরেই আপনার পণ্যটা একেবারে সহি সালামত ঠিক করে দিব। তো দেওয়ার পর আজকে আলহামদুলিল্লাহ আমার সেট আমি হাতে পেয়েছি, আমার সেট অন হয়েছে, মাদারবোর্ডের কাজ হয়েছে, সবকিছু ওকে, এখন কোনো সমস্যা নেই।
আপনি তো খুশি নাকি?
জি আলহামদুলিল্লাহ।
তো আসলে ফোনটাতে যে সমস্যাটা ছিল প্রিয় বন্ধুরা, এখন দেখতেছেন এটা কিন্তু ডিসপ্লে যখন আলো আসতো, ঠিক আছে, তখন ফোনটা অতিরিক্ত হিট হতো। তো অনেকেই বলছিল যে মাদারবোর্ড চেঞ্জ করতে হবে, এটার কোনো সমাধান নেই। তা আলহামদুলিল্লাহ ফোনটার মডেল ছিল mi a2 Lite। আর যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন, যেমন আইসি লাগানোর পরও ফোনের হিট ইস্যু যায় না, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা কম প্রাইসের ভিতরে আইসির কাজগুলো করে থাকি। সিপিইউ ইস্যু, আপডেট দেওয়ার পর ফোনগুলো ডেড হয়ে যাওয়া, এরপর নানান রকমের আইসির জড়িত যদি সমস্যাগুলো হয় আমাদের কাছে আপনারা নিয়ে আসবেন। তো ভাই কাজে কিন্তু অনেক সন্তুষ্ট হয়েছে, ভাই খুশি হয়েছে, যেহেতু ফোনটা অনেক জায়গায় দেখানো হয়েছিল। তো যাদের আসলে মোবাইল সার্ভিসিং করার ইচ্ছা, যারা করতে চান আর কি, মোবাইল সার্ভিসিং কোথা থেকে করবেন, একটা প্রতিষ্ঠান খুঁজছেন, আইসি সাগর ট্রেনিং সেন্টারে আসবেন। আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।